আসসালামু আলাইকুম বন্ধুরা, খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে কুমিল্লা একটা পার্কে আছি, রূপসাগর নাম পার্কটার। এটা সেনাবাহিনীদের আন্ডারে আছে, কুমিল্লা ক্যান্টনমেন্টের এদিকে। এই রূপসাগর সাগর পার্কটা যেহেতু আর্মিদের আন্ডারে আছে, খুবই পরিষ্কার এবং সুন্দর একটা পরিবেশ। আর এই যে পুকুরের মাঝখানে অনেক ঘোড়া আছে, মানে চমৎকার একটা ভিউ, চারপাশের ভিউটা। তো যারা কুমিল্লাতে আছেন বা দূর থেকে আসতে চান, পার্কটা ছোট্ট হলেও কিন্তু খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য, চারদিকের পরিষ্কার পরিচ্ছন্নতা একটা জায়গা। খুবই ভালো লাগবে যে কারো এখানে আসলে। রাস্তার মাঝখানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে, এই যে চমৎকার সব ফুটে আছে ফুল, চারপাশটা খুবই সুন্দর। আমরা এখন যাচ্ছি বাচ্চাদের প্লে গ্রাউন্ড, এটার ভিতরে। ছোট্ট এই জায়গাটাতে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলা আছে। এই যে এটার ভিতরে বিভিন্ন ধরনের রাইড। এই যে এই জায়গাটা, এই পরিবেশটা আমি চেষ্টা করব আপনাদেরকে সব কিছু একটু দেখানোর জন্য, তাই ভিডিওটা একটু বড় হলেও সবাই দেখবেন।
সাগরটা এটাই রূপ সাগর,
হ্যাঁ, একদম দেশের বাইরের মতো পরিষ্কার পরিচ্ছন্নতা চারিদিকে, চারিদিকে প্রাকৃতিক দৃশ্য।
ধর্মসাগর,
আমরা একটু পাহাড়ের উপরে উঠলাম, পাহাড়ের উপর থেকে এই যে ভিউটা, সুন্দর একটা ভিউ। উপর থেকে সবটা ভিউ নিচ্ছি। এটা হচ্ছে রূপসাগর। রূপসাগরের মাঝখানে অনেক ঘোড়া মূর্তি আছে এখানে। এখানে অনেক সুন্দর বসার জায়গা আছে, এই যে সিঁড়িগুলা। পুকুরের মাঝখানে অনেক ছোট ছোট স্পিড বোর্ড আছে, বোর্ডে ওঠা যায়। তবে এটার প্রবেশ টিকিট হচ্ছে 100 টাকা, আর অন্য কোথাও উঠলে কোনো টাকা লাগে না, সব রাইড ফ্রি। দোয়াবড়ি আছে সিঁড়ি বাবার তারে।
ও, এটা কিছুটা ওই।
সম্পূর্ণ এরিয়াটা এরকম বাউন্ডারি দিয়ে ঘেরা। গাছের নিচে প্রচুর ছোট ছোট পাতা পড়ে আছে। আমরা পাহাড়ের উপরে উঠতেছি বসার জন্য। এই যে মচমচে পাতার আমেশ, পাতার ঝনঝন শব্দ।